মালদা মেডিকেল কলেজ হসপিটালের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন ও ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের যৌথ উদ্যোগে অভয়া ক্লিনিক পরিষেবা হবিবপুর ব্লকের আইহো এলাকায়। সিনিয়র ও জুনিয়র সহ ষাট জন চিকিৎসক আজকে এই পরিষেবা দিচ্ছেন। দশটি বিভাগের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, তার সাথে ওষুধও দেওয়া হচ্ছে বিনামূল্যে।
আজকে আমাদের অভয়াদির উদ্দেশ্যে তাকে স্মরণ করে আমরা এই অভয়া ক্লিনিক করছি মানুষের কাছে কাছে পৌঁছে যাওয়ার জন্য। কারণ আমরা তো হাসপাতালে কর্মবিরতি রেখেছি, কিন্তু মানুষের তো দরকার হচ্ছে না আমাদের। আমরা তো আর সবাই সন্দীপ ঘোষ নই না, আমরা তো মানুষ, মানুষের জন্য তো আমাদেরকে আসতেই হবে মানুষের কাছে। তাই আমরা সবার কাছে পৌঁছে যাচ্ছি এভাবে।
এ- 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 এখানে কি কি হচ্ছে?
এখানে আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, যেমন অস্থি বিভাগ, জেনারেল সার্জারি, জেনারেল ফিজিশিয়ান, শিশু বিভাগ, স্ত্রী প্রসূতি বিভাগ, নাক কান গলা চক্ষু সমস্ত রয়েছে। তারা দেখছেন এবং আমরা এখানে বিভিন্ন কিছু ফ্রিতে মেডিসিন দিতে দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। সব দেওয়া সম্ভব হচ্ছে না, যা পারছি দিচ্ছি। আমার নাম Manisha Das, Malda medical college intern.
দেখুন, এই যে আরজিকরের ঘটনার পরে শুধুমাত্র শুধুমাত্র চিকিৎসক সমাজ কিন্তু এই আন্দোলন করছে না, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেক স্তরের মানুষ এই আন্দোলনে কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন। তো জনসাধারণ যেরকম আমাদেরকে এই পুরো আন্দোলনটার জন্য সাহস জুগিয়েছে এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেজন্য আমাদেরও একটা নৈতিক কর্তব্য যে জনসাধারণের জন্য যাতে আমরা সমস্ত পরিষেবা যতটা সম্ভব ভালোভাবে আমরা সেই পরিষেবাটা দিতে পারি। সেই জন্যই কলকাতা সহ বিভিন্ন জেলায় এই অভয়া ক্লিনিক বিনামূল্যে হেলথ ক্যাম্প চালু করা হয়েছে, যাতে আমরা মানুষকে আরও এই পরিষেবা দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমরা এবং জনসাধারণ সাধারণ সবাই মিলে, চিকিৎসক এবং জনসাধারণ সবাই মিলে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারি।
মেডিকেল কলেজের পক্ষ থেকে, Malda medical college resident doctor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং যেটা এই উদ্যোক্তা মেন যে যৌথ উদ্যোগ আমাদের West Bengal junior doctor forum, এই যৌথ উদ্যোগে আমরা এই অভয়া ক্লিনিক মানুষের বাড়িতে বাড়িতে মানুষের পাশে পাশে পৌঁছে যাচ্ছি।
আজকে মূলত এখানে কতজন চিকিৎসক রয়েছেন?
আমাদের টোটাল সার্জারি, মেডিসিন, বক্ষ বিভাগ, এই যে আমাদের দাঁড়িয়ে আছেন ইনফ্যাক্ট চেস্ট মেডিসিনের স্যার, ডেন্টাল ম্যাম দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, gynae, orthopaedics, general surgery, medicines, paediatrics মানে শিশু বিভাগ সহ ইএনটি, ইএনটি, ডার্মা, I সমস্ত কিছু এবং সাধারণ জেনারেল ফিজিশিয়ান অলসো, এই সমস্ত মিলিয়ে টোটাল দশটা ডিপার্টমেন্ট আছে।
থেকে শুরু হয়েছে। কোন দিন যে বাবু বাবু।
তো
Bureau report, Sangbad Bangla T V.